ক কতে কাকা মাথায় ছুটি খেকি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম মাঝি ব্যাং চ চতে বাগের সরু ঠেং ছাগল ছানা লাফিয়ে চলে জাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চরে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁদে বেহারা যায় ঢ ঢতে ঢোলি ভায়ার ঢোলক বাজায় মুদন্য নাকের পরে ত তে তুমি আপন শিকার করে থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াদ আছে নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্য দন্তনতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ পতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে টি মুক্তি কালো ভ ভতে ভালো জানে বাসতে ভালো